তুই বাস মিস করেও আমাদের আগে কেমনে আসলি?
আমি বাস মিস করি নাই, বাস আমাকে মিস করছে, ঠিক যেমন তোমরা আমাকে মিস করছো।
এইরকম একটা বিউটিফুল দ্বীপের মধ্যে যদি একটা দিন থাকতে পারতাম।
তোর মনের ইচ্ছা তো পূরণ হয়ে গেছে। আর আমরা যে রিসোর্টটায় থাকবো ওটা তো একটা দ্বীপের মাঝখানে।
This is by you.
Hello uncle, আমার হলুদ গোলাপ খুব পছন্দ, ওইটা নেই?
আচ্ছা আমি নিয়ে আসছি। আমারটা
শুধু তাকায় থাকার জন্য রাঙামাটি আসছো? যা ওকে বল।
না পুড়ে ফেলছে। কি হাত? তুই নাকি হাত পুড়ায় ফেলছস?
কে বললো তোকে?
কিরে, আমার চুলে বাতাস দিতেছিস কেন? মুরগিতে বাতাস দে।
নদী, একটা কথা জিজ্ঞেস করতাম।
হ্যাঁ কর।
মুরগি বারবিকিউ হইতে কতক্ষণ লাগে?
আচ্ছা আবির, তুই আমাকে একটা কথা বল, হুট করে রাঙামাটিতে আসার প্ল্যান করলি কেন?
রাঙামাটি তো হুট করেই আসে, কেন তোর ভাল লাগছে না?
লাগছে। ভার্সিটির শুরু থেকে দেখতেছি তুই আর আবির দুজন দুজনকে অনেক পছন্দ করিস।
সে তো তার মনের ভালোবাসার কথাটা বলতেই পারছে না।
ও বলে তো কিছু, তুই বলে দে। আমি কেন বলবো? একটা ছেলে যদি সত্যি আমাকে ভালোবাসে তাহলে সে তার ভালোবাসার কথাটা আমার চোখে চোখ রেখে সাহসী, আর যদি কখনো না বলে তাহলে তার বলা পর্যন্ত আমি অপেক্ষা করব।
খালি দেখে গেলি, কইতে আর পারলি না।
আমি কিন্তু বসের কাছ থেকে 2 দিনের ছুটি নিয়ে আসছি। আজকে অলরেডি একদিন চলে গেছে, কালকেও যদি বলতে না পারো তাহলে কিন্তু আমি টাটা বাই বাই।
আজকে বলতে পারেনি তো কি হয়েছে, বন্ধু কালকে ঠিকই বলবে। কি বন্ধু পারবি না?
না
পারবে কেমনে? এত মানুষের মধ্যে কি মনের কথা শেয়ার করা যায়? চল আমরা একটা কাজ করি, কালকে আমরা সবাই মিলে একটা নিরিবিলি পরিবেশে যাব। ওখানে যাওয়ার পর ওদেরকে স্কোপ করে দিব, ওরা কথা বলবে,
তখন তো পারবে।
হ্যাঁ।
I high, কি সুন্দর দেখুন জায়গাটা, জায়গায় আমরা ছবি তুলবো।
তুই কোথায় যাস?
সুন্দর জায়গা দেখতে।
তোর তো ওখানে যাওয়া চলবে না।
সুন্দর ওখানে আমরা দেখতেছি, তুই ওখানে দেখ।
থাক, আয় আয় আয়।
সুন্দর জায়গা।
হুম, সুন্দর।
শোন না, আমার তোকে একটা কথা বলার আছে।
হ্যাঁ বল না।
আমি আর তুই।
আমি আর তুই বল।
তোর আর আমার।
তোর আর আমার।
যে জায়গাটা দাঁড়ায় আছে ওটা কি বেশি সুন্দর?
তুই এটা কি করলি? এত বড় একটা সুযোগ দিলাম, তাও কিছু করতে পারলি না।
বল।
I love you, I love you, I love you. আমি তোকে অনেক ভালোবাসি। নদী, will you accept my love? কিরে?
তুই তোর ভালোবাসার মানুষের সম্পর্কে কিছু বল।
গত 4 বছর যাবত আমি তাকে বলতেই পারছি না আমি তাকে কতটা ভালোবাসি। তাকে আমি এতটাই ভালোবাসি যে সে আমার চোখের সামনে থাকা সত্ত্বেও আমি কখনো তার চোখে চোখ রেখে আমার ভালোবাসার কথা বলতে পারি না। সেই মানুষটা আমার চোখে পৃথিবীর সবচাইতে সুন্দর মেয়ে, কিন্তু আফসোস দুনিয়ার সবাই জানলেও সেই মানুষটা আজ পর্যন্ত জানে না যে আমি তাকে কতটা ভালোবাসি।
আমাদের অনেক দিনের পরিচয়, 4 বছর। প্রথম দেখা, প্রথম ভালো লাগা, অনেক দিনের বন্ধুত্ব আমাদের। মানে আমি তোকে অনেক ভালোবাসি, আমি তোকে বলতে পারি নাই এই ভালোবাসার কথাটা এতদিনে। বিশ্বাস কর, আমি তোকে পাগলের মতো ভালোবাসি, সবাই জানে, তুই জানিস না।
এই কথাটা বলতে তো এত দিন লাগলো আবির। আমি তোকে অনেক ভালোবাসি আবির।
अब नहीं है हमको ऐसे जीना।